Welcome student to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলে এবং অনেক স্বাগতম। আজকেকার ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আজকে কিছু ইন্টারেস্টিং শব্দ আছে, যে শব্দগুলোকে আমরা পড়বো এবং সেই শব্দগুলোর থেকে কিভাবে ব্যবহার করে সেটা দেখবো। দেখো প্রথম এ আছে সাম। সাম মানে কিছু, যেমন I need some, I need some money, I need some money. তাহলে সাম মানে কিছু, মোর মানে অনেক, I need more money, আমি অনেক টাকা চাই। I need some money মানে আমি কিছু টাকা চাই। ফিউ মানে কিছু, ফিউ গার্লস can resist, কিছু মেয়ে প্রতিরোধ করতে, কিসে না কোনো একটা কিছু বিষয়, কিছু মেয়ে পারে প্রতিরোধ করতে পারে। অলওয়েজ মানে সর্বদা, okay, always he want to read, সে সর্বদা পড়তে চায়, সে সর্বদা পড়তে চায়। এবং তারপরেরটা হচ্ছে নেভার, কখনো না। He never felt, he never felt disgrace. Disgrace মানে হচ্ছে কোনো সময় ছোট মনে করা নিজেকে বা অসম্মানিত হওয়া। ওকে, তাহলে সাম মানে কিছু, মোর মানে অনেক, ফিউ মানে কিছু। ওকে, এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছুর মধ্যে পার্থক্য কি? এখানে কিছু কোনো ম্যাটার বোঝাবে, ঠিক আছে, মানে কোনো কোয়ান্টিটেটিভ হবে না, এখানে কোয়ালিটেটিভ হবে। কিছু মানে কোয়ালিটেটিভ হবে, আর এখানে হবে কোয়ান্টিটেটিভ, কোয়ান্টিটেটিভ হবে। কোয়ান্টিটেটিভ মানে গণনা সংক্রান্ত হবে, আর এখানে গুণগত মান সম্পর্কে হবে। অলওয়েজ মানে সর্বদা, আর নেভার মানে কখনো না। তো বন্ধুরা এই যে পাঁচটি শব্দ আমরা দেখলাম, ভোকেবুলারি দেখলাম, এই ভোকাবুলারিগুলো আমরা ইউজ করব এবং বাস্তব জীবনে তার ব্যবহারটা আমরা করব। আমরা বলি নেভার, নেভার বারবার বলি, বাট আমরা সেই শব্দটাকে বাস্তবে ব্যবহার করা শিখবো। He never felt disgrace, সে কখনো অসম্মানিত বোধ করে না। He never felt love, সে কখনো ভালোবাসা অনুভব করেনি। He never felt. Okay, so এইরকমভাবে আমি ইউজ করতে পারি শব্দগুলোকে। তো চলো তোমরা শব্দগুলোকে আজকে দেখে নাও, এই শব্দগুলোকে লিখে নেবে এবং বারবার করে উচ্চারণ করে নেবে। উচ্চারণ করলে কী হয়, তোমাদের মধ্যে প্রোনাউন্সিয়েশনটাও ভালো আসবে। I need some money, I need more money, few girls can resist, always he want to read, he never felt disgrace. এরকম করে সঙ্গে সঙ্গে পড়বে, দেখবে তোমাদের মধ্যে ইংরেজির জড়তা কেটে যাবে। তো ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটা দেখার জন্য এবং পুরো সিরিজটা দেখার জন্য। তোমরা কন্টিনিউয়াসলি যদি এরকম করতে থাকো তাহলে আগামী কয়েক মাসের মধ্যেই তোমাদের ইমপ্রুভমেন্ট তোমরা দেখতে পাবে। ওকে, ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।